যার কারণে আপনার ভিউজ হয়। আর পেজে তো আপনার এই এইরকম করছেন।
হাসান ভাই,
হুম
পেজের ভিডিও যদি আইডিটা যদি ইয়া হয়, ছেঁড়া হয়, তাহলে কি পেজের কোনো ক্ষতি হবে?
না, সালমানে বলতে চাচ্ছে যে পেজের ভিডিও যদি আইডিতে শেয়ার করে তাহলে কি পেজের কোনো ক্ষতি হবে নাকি?
হুম,
আচ্ছা, তাহলে আমি এই ব্যাপারে বলতেছি, তুমি ক্যামেরার ভিতরে আসো। অনেকে পেজের ভিডিও আপনারা আইডিতে শেয়ার করেন, আমাকে বলেন যে হাসান ভাই পেজের ভিডিও আইডিতে শেয়ার করলে হয় কি, নতুন পেজ তো পেজে তো ভিউজ হয় না, আইডিতে শেয়ার করলে কয়েকটা ভিউজ হয়, কি হয়?
পিস হয়।
ভিউজ হয়, যার কারণে অনেক ভালো লাগে আমাদের কাছে। আইডিতে শেয়ার করার কারণে কি হয়, ভিউজ হয়। কারণ আইডিতে তো আপনার পাঁচ হাজার পর্যন্ত ফ্রেন্ড হয়, তো ওই ফ্রেন্ড যারা আছে তারা ভিডিওগুলো দেখে আপনার, যার কারণে আপনার ভিউজ হয়। আর পেজে তো আপনার এই এইরকম করছেন, তো মনে করেন আই পেজে তো মনে করেন প্রথম অবস্থায় ইয়ে থাকে না, ফলোয়ার থাকে না, আসিও না, এই জন্য অনেকে শেয়ার করেন আইডিতে, যার কারণে আপনার হচ্ছে কি কোনো ক্ষতি হবে কিনা আমাকে জিজ্ঞেস করেন ফোন দিয়ে। তো আমি বলবো হ্যাঁ আপনার ক্ষতি হবে। কীরকম ক্ষতি? আপনার পেজ যদি মনিটাইজ হয়, বা ধরেন মনিটাইজ হলো না, না হওয়ার আগে কোনো ক্ষতি হবে না, কিন্তু যখন পেজ মনিটাইজ হবে তখন ক্ষতি হবে। কি ক্ষতি? আপনার দেখা যাবে যে পেজে বিভিন্ন ধরনের ক্ষতি আসছে, পলিসি ইস্যু আসছে, আইসা পেজ মনিটাইজ চলে যাবে, মনিটাইজ অপশন উঠে যাবে। উঠে গেলে হবে কি আপনার পেজে একটু সমস্যা হবে। এই জন্য আপনার আইডিতে শেয়ার করবেন না, তবে মাঝে মধ্যে করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কারণ মাঝে মধ্যে আমিও করি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাও আমি দেখেছি করে। তো মাঝে মধ্যে মনে করেন আপনার এইটা কোনটা করবেন আপনি আইডিতে শেয়ার, ধরেন আপনি একটা এমন একটা ভিডিও পেজ হচ্ছে, এটা হচ্ছে গিয়ে সবার জন্য উন্মুক্ত, সবার জন্য, কিন্তু আইডিটা কিন্তু সবার জন্য না। আইডিটা হচ্ছে গিয়ে কিছু সংখ্যক মানুষের জন্য, যারা কাছের বন্ধু, ফ্রেন্ড, আত্মীয় স্বজন, পরিচিত মানুষ, তাদের জন্য আইডিটা। আইডিটা হচ্ছে পার্সোনাল বিষয়। তো আপনার পার্সোনালিভাবে যেটা ভিডিওটা ভালো লাগবে ওইটা আপনি আইডিতে শেয়ার করে রাখবেন, যাতে একটু ভালো লাগে, ভালো লাগা কাজ করে। এই জন্য মনে করেন আইডিতে শেয়ার করে রাখবেন স্মৃতি হিসাবে, ভিউজের জন্য না। ভিউজের জন্য করলে হবে কি, কয়েকটা করার পরে আপনার পেজে সমস্যা হয়ে যাবে। এই জন্য বেশি আইডিতে শেয়ার করবেন না, আইডিতে শেয়ার না করাই ভালো। এই জন্য আমার পক্ষ থেকে এটা আপনাদের জন্য পরামর্শ থাকবে। অবশ্য ক্ষতি হয় এই জন্য আমি বলেছি, না হলে আমি বলতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।